চিকেন নিয়ে নিলাম, এই ক্রিসপি চিকেন খুবই ভালো খেতে, 80 টাকা প্রাইস নিল, ভালো আছে।
তো হে গাইস, স্বাগত একটা নতুন ব্লগে। আসে ভালো সুস্থ আছে, বাড়িতে নেই, সে বাইরে আছে, তেমন কিছুই না। আর কোথায় যেতে পারি? ও রেডি, আমিও রেডি, যাচ্ছি মেলায় আজকে, রাসমেলায়। তো আমার কাছে আজকে এই লিস্টটা আছে, মানে কে কে আসছে এবার কোচবিহার রাসমেলা আর্টিস্ট হিসাবে। তো দেখাচ্ছি, ভালো করে দেখতে থাকো পুরো আর্টিস্টের লিস্টটা। আজকে হলো ডে 4, আজকে সানডে, আজকে আসবে সোনিয়া গাজমির। এই পুরো লিস্ট তোমরা চাইলে পড়ে নিতে পারো, জানার মধ্যেই আছে। 10 নম্বর দিন আসবে স্যাটারডেতে 15 তারিখ কেশব দে, যার গান আশা করি তোমরা সবাই শুনেছো। তবে নন্দী সিস্টার আসছে। আর এদিক দিয়ে আসছে 14 নম্বর দিন 19 তারিখ বুধবার ক্যাকটাস ব্র্যান্ডটা আসবে। আর লাস্টের দিন 15 দিন আমাদের মেলা থাকছে, লাস্টের দিন মানে 20 নভেম্বর বৃহস্পতিবার অঙ্কিতা ভট্টাচার্য আসছে, যার তোমরা সকলেই একটি গান শুনেছো, যে কমলায় নৃত্য করে থমকে থমকে, ওই গানটা উনি এই করেছিল। আর এই পুরো লিস্ট তোমরা চাইলে দেখে পজ করে পড়তে পারো। এই যে লিস্ট থাক এখানে। এখন আমরা চললাম মেলায়, চলো।
আজকে রবিবারের বাজার, 8টা বাজতে না বাজতেই প্রচুর ভিড় এখানে। আজকে আমরা এই নৃপেন্দ্র নারায়ণ জেঙ্গিন স্কুলের সাইড দিয়ে ঢুকলাম। মোটামুটি প্রায় সব দোকানই বসে গেছে। এই সার্কাসের সামনে দিয়ে যাব এখন আমরা। এই যে এবারকার সার্কাস, পপুলার সার্কাস। কই ভিড় তো দেখছি না সার্কাসের সামনে। তো গাইস এখন আমরা এই যে হাংরি হেভেন্স থেকে 2 প্লেট ক্রিসপি চিকেন নিয়ে নিলাম। এই ক্রিসপি চিকেন খুবই ভালো খেতে, 80 টাকা প্রাইস নিল।
রিভিউ। তো আমার এক প্রিয়, খুব প্রিয় কাকুর সাথে দেখা পেয়ে গেলাম আজকে এখানে।
প্রশ্ন করো।
হাতের ডিজাইন, তারপরে মডেল নিয়ে কাকু এখানে থাকে। তো কাকু, তোমার এই সব তো তোমার হাতেই বানানো এসব?
হ্যাঁ, কাঠ বাঁশ দিয়ে আমি আজকে 36 বছর থেকে কাজ করে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের ফাইন আর্টস থেকে আরম্ভ করে কুচবিহারের ঐতিহ্য নিয়ে বেশি কাজ করি আমি। রাসচক্রের রেপ্লিকা এবং মদন মোহন বাড়ির রেপ্লিকা, রাজবাড়ির রেপ্লিকা এখানে রাখা রয়েছে। আপনারা কুচবিহার রাসমেলার মাঠে আসুন। এখানে দেখুন, গ্যালারিটার পাশেই, স্টেডিয়ামের ভেতরে গ্যালারির পাশেই রয়েছে জেলা শিল্পকেন্দ্রের বড় একটা স্টল রয়েছে, সেখানে আমার সব জিনিস রাখা রয়েছে। আপনারা আসুন, দেখুন এবং আমার হাতের কাজ দেখে উৎসাহিত করুন, সবাইকে বলবো, এবং রাসমেলা ঘুরুন। তোমার প্রশ্ন।
আর এইসব রাসগুলোর প্রাইস কেমন রয়েছে এখানে?
এখানে রাসচক্র বিভিন্ন ধরনের সাইজের রয়েছে। এখানে 250 টাকার থেকে শুরু করে 650 টাকা, তারপরে আরো বড় রাসচক্র রয়েছে। হ্যাঁ, সবাই কিনতে পারবে, সব সাইজের রয়েছে। আসুন।
একটা রাজবাড়ি এখানে মডেলও রয়েছে এখানে, সেগুন কাঠের বানানো।
রাজবাড়ি রয়েছে। এটা গত 25, 24, 25 রাজ্য পুরস্কার পেয়েছি আমি, রাজ্যে সেকেন্ড হয়েছিলাম এই রাজবাড়ি বানিয়ে।
বাহ, এটার প্রাইস কেমন রয়েছে এখানে?
এটার প্রাইস একটু বেশি রয়েছে, যেহেতু 1.5 মাস লেগেছে বানাতে, তো আসলে হয়ে যাবে, আপনারা আসুন।
সবাই কাকুর এখানে এসো। তো ধন্যবাদ তোমাকে।